আসসালামু আলাইকুম সকলকে, সকলকে সুস্বাগতম Hulkenstein Infinity স্কুলের নতুন একটা ভিডিওতে। আমাদের স্কুলে থাকাকালীন সকলেরই স্কুল কলেজ যেখানেই বলো সকলেরই একটা মুখে প্রচলন কথা আছে। সেই কথাটা কি বলতো? যে মন বসে না পড়ার টেবিলে, তাই না? তোমারও এমন হয়ে থাকে যে আসলে পড়তে ভাল লাগে না, পড়তে চাচ্ছি না, পড়তে ভালো লাগতেছে না, পড়বো না, এমন অনেক কিছুই মনের মধ্যে চলে আসে। কিন্তু আসলেই কি পড়তে ভাল লাগতেছে না বলে পড়বো না, এটা কি একটা সলিউশন হতে পারে? কখনোই এটা একটা সলিউশন হতে পারে না। তোমার পড়তে ভাল লাগতেছে না, সেক্ষেত্রে তুমি নতুন কিছু প্রক্রিয়া অবলম্বন করলে কিন্তু তোমার পড়াশোনাতে অবশ্যই মন বসাতে পারো। সো তোমাদের এই পড়াশোনাতে মন বসানোর জন্য আমি কিছু প্রক্রিয়া তোমাদের কাছে নিয়ে আসছি। প্রথমত যে কথাটা, সেটা হচ্ছে সময় ভাগ করে ছোট ছোট অংশ পড়া। এই কথাটা হচ্ছে কি, যে মনে করো তুমি পড়তে বসছো, ঠিক আছে, তুমি 3 ঘন্টা 4 ঘন্টা পড়বা এই টার্গেট নিয়ে পড়তে বসছো। এখন পড়তে গিয়ে তুমি দেখলা যে 1-1.5 ঘন্টা পড়ার পরে তোমার মাথা কাজ করছে না, তুমি আর পড়তে পারছো না, পড়ার ইচ্ছাটুকু আর করতেছে না। তখন কি করলা, পড়াশোনা ফেলাই দিয়ে তুমি যাই বিছানায় চ্যাটপাটাং হয়ে শুতে পড়লা। তোমার কি কোনো লাভ হইলো না? সেক্ষেত্রে তুমি যে কাজটা করতে পারো যে ছোট ছোট অংশে তোমার পড়াটাকে ভাগ করতে পারো। কিছুটা এমন যে তুমি 1 ঘন্টার মধ্যে টার্গেট নিলে যে আমি 50 মিনিট পড়বো, 50 মিনিট যদি এই জিনিসটা আমি পড়ে ফেলি, তারপর আমি 10 মিনিট যে কোনো একটা কাজ করবো। সেই কাজটা কি হতে পারে? সেটা তুমি ফোন চালাতে পারো, সেটা তুমি টিভি দেখতে পারো, সেটা তুমি একটু খেলতে পারো, তুমি একটু বিছানায় গিয়ে রেস্ট নিতে পারো, তুমি যে কোনো কিছু খাইতে পারো, যে কোনো কাজ করতে পারো। পড়তে ফলে কি হবে, এই যে 4 ঘন্টার মধ্যে তুমি 50 মিনিট পড়তেছো, 10 মিনিট রেস্ট নিচ্ছ, তোমার মাথাটা কি হচ্ছে, আবার ধীরে ধীরে শান্ত হচ্ছে, তুমি আবার নতুন করে পড়ার তোমার ইচ্ছা শক্তিটা বৃদ্ধি করতে পারবা। সো এভাবে তুমি কাজ করতে থাকলে তোমার এই 4 ঘন্টার পড়াটা দেখতে মনে হচ্ছে যে 40 মিনিট আসলে তোমার হচ্ছে ব্যয় হচ্ছে, অর্থাৎ 3 ঘন্টা 20 মিনিট তুমি পড়তে পারতেছো, কিন্তু এটাতে লস নেই। তুমি 4 ঘন্টা টানা পড়লে যতটুকু পড়তা তার চেয়ে 3 ঘন্টা 20 মিনিটে অনেক বেশি কিছু পড়ে ফেলতে পারবা। বাট এখানে একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে, সেই জিনিসটা কি আসলে জানো? সেটা হচ্ছে যে তুমি এই 50 মিনিট পর যে 10 মিনিটের বিরতিতে যাচ্ছ, এই 10 মিনিটের বিরতি যেন তোমার 1.5-2 ঘন্টা বিরতি না হয়ে যায়। 10 মিনিটের জায়গায় সর্বোচ্চ 15 মিনিট তুমি বিরতি নিছো, সেটা মানা যায়, কিন্তু 1.5-2 ঘন্টার বিরতিতে তুমি যাও না। সেক্ষেত্রে কি হবে, এটা হিতের বিপরীতে চলে যাবে। ওকে, আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে যে পছন্দের বিষয়গুলো আগে পড়া। পছন্দের বিষয় অনেকেরই অনেক রকম থাকতে পারে। যেমন আমার ছিল হচ্ছে ম্যাথ, আমি ম্যাথ করতে ভালোবাসতাম, তাই আমি কি করতাম যে আমার বিরক্ত যদি লাগতো বা পড়াশোনার শুরুতেই আমি ম্যাথ দিয়ে শুরু করতে চাইতাম, ঠিক আছে। তো ম্যাথ দিয়ে শুরু করলে কি, তখন 4 ঘন্টা আমি পড়াশোনা করবো, নিয়ত নিয়ে নিছি আল্লাহর নামে, একদম বসে নিয়ত নিছি যে আজকে আমি 4 ঘন্টা পড়বোই। এখন 4 ঘন্টা পড়াতে আমি আমার অপছন্দের সাবজেক্টটাই প্রথমে খুললাম, তাহলে কি হবে, আধা ঘন্টা যাইতে মনে হবে যে আমি মনে হয় অনেকক্ষণ পড়ে ফেলছি, আর ইচ্ছা করতেছে না, আমি আর পড়তে পারবো না, মাথা আমার হ্যাং। তাহলে কি আর কোনো লাভ হবে না। সেক্ষেত্রে তুমি কি করবা, তোমার পছন্দের সাবজেক্টগুলো আগে পড়বা। সেটা তোমার ক্ষেত্রে বিজিএস হতে পারে, তোমার কাছে বাংলা, ইংলিশ, তোমার ক্ষেত্রে সেটা শারীরিক শিক্ষা, তোমার ক্ষেত্রে সেটা গার্হস্থ্য, তোমার ক্ষেত্রে সেটা কৃষি শিক্ষা, বিজ্ঞান, গণিত, যে কোনো বিষয় হতে পারে। তো পছন্দের বিষয়টা একটা পড়লা, তারপর মাঝখানে তুমি কঠিন বিষয় বা অপছন্দের বিষয় একটা পড়ে ফেলা। মনে করো যে তোমার কাছে বিজ্ঞান পড়তে ভালো লাগে, তুমি প্রথমে বিজ্ঞান পড়লা, তারপর তোমার কাছে আসলে বিজিএস পড়তে খুব একটু কঠিন লাগে বা ভালো লাগে না, তারপর তুমি মাঝখানে একটু কিছু সময় বিজিএস পড়লা, তারপর আবার তুমি কি করলা যে যখন দেখলা যে বিজিএস পড়তে পড়তে তুমি বিরক্ত হয়ে গেছো, তখন আবার তুমি বিজ্ঞান পড়লা, ঠিক আছে, বা গণিত করলা বা যে কোনো আরেকটা পছন্দের বিষয় পড়লা, তারপর আবার তুমি একটু বিজিএস পড়ে নিলা, তারপর তুমি আবার তোমার পছন্দের বিষয়টা পড়লা, তারপর অন্য যে কোনো একটা অপছন্দের বিষয় বা কঠিন বিষয় তুমি পড়ে ফেললা। এক্ষেত্রে কি হবে, তুমি বিরক্ত হয়ে পড়াশোনা বন্ধ করে চলে যাবে না, ঠিক আছে। তুমি যখনই তোমার পছন্দের বিষয়টা পড়তেছো তুমি পুনরায় রিচার্জ হয়ে যাবা আবার তোমার অপছন্দের বিষয়টা পড়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, 3 নাম্বার যেটা করতে পারো সেটা হচ্ছে মজার উপায় শেখা। মজার উপায় শেখা কি, যে তুমি বইয়ের মধ্যে পড়তেছো যে নিউটনের গ্যালিলিও বলে গেছে যে বায়ুশূন্য স্থানে আমি হচ্ছে যে কোনো একটা পাথর একটা যদি পাতা একসাথে ছেড়ে দেই, ওই দুটা ভূমিতে একবারে একসাথে পতিত হবে, ঠিক আছে, অর্থাৎ ভরের উপর নির্ভরশীল না। এই জিনিসটা তুমি মুখস্থ করেই যাচ্ছ, মুখস্থ করেই যাচ্ছ, আধা ঘন্টা ধরে মুখস্থ করেই যাচ্ছ, ঠিক আছে। দেখতেছো যে হয়তো কোনো একটা কিছু ভুলে যাচ্ছ, একবার ভুলে যাচ্ছ যে আসলে ভরের উপর নির্ভরশীল, আরেকবার অন্য কিছু ভুলে যাচ্ছ, ঠিক আছে। বাট এই যে তুমি আধা ঘন্টা ধরে এটা মুখস্থ না করাচ্ছে, তুমি যদি ইউটিউবে গিয়ে সুন্দর মতো সার্চ দাও যে এই সূত্র, তারা কিন্তু সুন্দর মতো তোমাকে দেখাই দিবে একটা অ্যানিমেশন ভিডিওতে যে বায়ুশূন্য স্থানে তারা একসাথে একটা পাখনা, সেটা হচ্ছে পাখির পাখনা আর একটা পাথর একসাথে ছাড়ছে এবং দেখা গেছে যে দুইটা একসাথে ভূমিতে পতিত হচ্ছে। কোনটা তোমার জন্য উপকারী হবে বলো তো? সেটা বসে বসে মুখস্থ করা নাকি এই যে ভিডিওটা দেখে শিখা? এই ভিডিওটা দেখে যে তুমি শিখলে এই জিনিসটা কিন্তু তুমি আর ভুলবা না। তাই তুমি মজার মজার উপায় শিখতে পারো, সেটা অ্যানিমেশন দেখে শিখতে পারো, তুমি সেটা ইউটিউবে, এখন তো তোমার হাতে ইউটিউব আছে, ঠিক আছে না, তোমার আব্বু বা আম্মুর কাছে বা তোমার নিজস্ব ফোন থাকলে সেখানে গিয়ে তুমি ফোনে সার্চ দাও যে এটা, ঠিক আছে, ইউটিউব তোমাকে একটা সলিউশন দিয়ে দিবে। ফলে ওই ভিডিওটা দেখলে তোমার ওই পড়াটা কিন্তু খুব ভালো করে মনে রাখা সম্ভব হবে। তারপরে হচ্ছে কি বলতে পারো যে লিখে লিখে পড়া। অনেকে মনে করে যে পড়তে পড়তে লিখলে ভাইয়া পড়া হয় না, অনেকক্ষণ টাইম লাগতে পারে ভাইয়া, আমি তো যদি শুধু পড়ি তাহলে খুব তাড়াতাড়ি পড়তে পারবো। আসলে এই কথাটা একটা ভুল কথা। তুমি A plus B whole square মুখস্থ করতেছো, A square plus 2ab plus B square, A square plus 2ab plus B square, A square plus 2ab plus B square. দেখা গেলো 10 মিনিট তুমি মুখস্থ করলে আধা ঘন্টা পর আছে তুমি বলতেছো এ স্কোয়ার প্লাস কি হবে কি হবে, এ এমন হইতে পারে, ঠিক আছে। তো তুমি এখান থেকে কি করতে পারো, তুমি A square A plus B whole square is equal to A square plus 2ab plus B square, এটা পড়লাম। পড়ার পর তুমি দেখে দেখে পাঁচবার খাতার মধ্যে লিখো যে A plus B whole square is equal to A square plus 2ab plus B square. এভাবে তুমি পাঁচবার দেখে দেখে লিখলা। লেখার পর তুমি কি করলা, পৃষ্ঠা উল্টাইলা। এবার তুমি কি চেষ্টা করলে যে আমি এবার না দেখে চেষ্টা করবো। প্রথমবার তুমি না দেখে হয়তো অর্ধেক পর্যন্ত পারছো, তারপর আর পারলা না। তারপর আবার তুমি না দেখে চেষ্টা করলা, দ্বিতীয়বার পারলা, তৃতীয়বার তুমি আরেকটু চেষ্টা করো, আরো ভালো করে পারলা, ঠিক আছে। পঞ্চমবারে দেখলা তোমার আর সূত্রটা ভুল হচ্ছে না। তাহলে তুমি লিখে লিখে কিন্তু পড়লে তোমার এই পড়াটা অল্প সময় মনে রাখতে পারবা, ঠিক আছে। অর্থাৎ পড়াটা মনে রাখতে তোমার অল্প সময় লাগবে। আচ্ছা, নিজেকে পুরস্কার দেওয়া, এই কাজটা আমি নিজেও করতাম। নিজেকে পুরস্কার দেওয়া, তুমি একটা টার্গেট নিতে পারো যে আজকে আমি ৫ ঘন্টা পড়ার টেবিলে পড়বো, ঠিক আছে? ৫ ঘন্টা পড়ার পর যদি আমি পড়তে পারি, আমি আজকে একটা মুভি দেখব, একটা টিভিতে একটা কার্টুন দেখব, আমি গেম খেলবো, আমি আজকে আমার এলাকায় পছন্দের একটা খাওয়া খাবো। যেমন আমি কি করতাম, ফুচকা খাইতাম, ঠিক আছে? বা আমার ভাজা বড়া পছন্দ ছিল, আমি পেঁয়াজু আলু চপ এগুলা খাইতাম, ঠিক আছে? এবং বাসায় তুমি যখন বলবা যে আজকে আমি এতক্ষণ পড়ছি এবং এই পড়ার কারণে আমি নিজেকে পুরস্কার হিসেবে এই জিনিসটা দিতে চাই, সেক্ষেত্রে বাসার মানুষও কিন্তু আসলে না করবে না। তুমি যদি টিভিও দেখো, যে টিভি দেখার কারণে তুমি গাইল খাও, যে ফোন চালানোর কারণে তুমি গাইল খাও, সে কাজটা কিন্তু আর হবে না। দেখতেছে তুমি পড়ছো, তুমি পুরস্কার দিচ্ছ নিজেকে, এর ফলে কি হবে, তুমি নিজের মধ্যে আরো শক্তি অর্জন করবে যে না, আমি পরবর্তী দিনে আরো পড়বো, ফলে আরো আমি নিজেকে পুরস্কার দেবো। এইভাবে তুমি টার্গেট রাখতে পারো যে আসলে এই সপ্তাহে আমি প্রথমত তুমি একদিনে টার্গেট নয় যে দিনে ৪ ঘন্টা পড়লে আমি নিজেকে এই পুরস্কার দিব, ঠিক আছে? দিনের টার্গেট যখন দেখতেছো না আমি পূরণ করতে পারছি, তখন সপ্তাহে টার্গেট নয় যে এই সপ্তাহে এটা পড়লে আমি নিজেকে একটা বই পুরস্কার দিব, নিজেকে একটা ক্রিকেট ব্যাট পুরস্কার দিব, নিজেকে একটা এই পুরস্কার দিব, মেয়েরা মেকআপ পুরস্কার দিব, লিপস্টিক পুরস্কার দিব, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? তো এই কাজটা করলে কি হবে, তোমার পড়াশোনার প্রতি ইচ্ছা শক্তিটাও প্রবল হবে, ফলে তুমি আর বলবা না যে মন বসে না পড়ার টেবিলে, ঠিক আছে? আচ্ছা, এবং সবচেয়ে যেটা লাস্ট সেটা হচ্ছে যে পরিবেশ পরিবর্তন করা। পরিবেশ পরিবর্তন করা বলতে কি, যে তুমি এখন ৫ ঘন্টা ঘরে এক কোণেই যদি পড়তে থাকো বিরক্ত হতেই পারো, ঠিক আছে? সেক্ষেত্রে তুমি কি করতে পারো যে পড়ার টেবিলে আমি ২-৩ ঘন্টা পড়লাম, ছাদে গিয়ে আমি ১-১.৫ ঘন্টা পড়লাম, যাতে ছাদ নাই জানালার পাশে আমি ১-১.৫ ঘন্টা পড়লাম। হ্যাঁ, বিছানায় পড়াটা যদিও উচিত না, কারণ শুয়ে পড়া বা ঘুমায় যাওয়ার হচ্ছে তোমার হচ্ছে পসিবিলিটি থাকে। তুমি চাইলে হচ্ছে এই রুমে ১-১.৫ ঘন্টা পড়তেছো, আর এক রুমে যায় ১-১.৫ ঘন্টা পড়ো, ফলে এক জায়গায় পড়ে যে বিরক্ততা তোমার, সেই বিরক্ততাটা কিন্তু কাজ করবে না। এবং এই প্রক্রিয়াগুলো অবলম্বন করলে তুমি কিন্তু শেষে বলবা যে মন বসে পড়ার টেবিলে। সকলকে ধন্যবাদ।